বিআইডব্লিউটিএ যৌথভাবে এই কুমিরা গুপ্তছড়া সার্ভিসটি পরিচালনা করছে এবং আমরা আমাদের নৌ পরিবহন মন্ত্রণালয়ের সম্মানিত সভাপতি মহোদয়, সন্দ্বীপ স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি মহোদয়, ওনাকে নিয়ে আজকে আমরা সরজমিনে এই ঘাট পরিদর্শনে এসেছি এবং আমরা এই নির্দেশনা সবাইকে দিয়ে গেলাম, যেটা হচ্ছে যে এই ওয়েদার যদি ভালো থাকে এবং সব কিছু পজিটিভ থাকে তাহলে অবশ্যই যেন ফেরি জেটিতে ফিরে এবং এই জাহাজটা জেটিতে ফিরানোর ওয়েদার ভালো থাকলে অবশ্যই জেটিতে ফিরবে এবং আর যদি ওয়েদার খারাপ থাকে সেক্ষেত্রে কি সমস্যাগুলো হয় সেগুলো আমরা ফাইন্ড আউট করেছি, সেগুলো আমরা সমাধানের চেষ্টা করছি এবং এরপর থেকে যাতে পর্যায়ক্রমে স্থায়ীভাবে জেটিতে ফিরে সেই ব্যবস্থা আমরা করব।
আচ্ছা, চট্টগ্রামের পাড় নিয়ে আপনাদের কি চিন্তা? কুমিরের পাড়ে এখানে কিভাবে কি করা যাবে?
কুমিরের পাড়ের তো জেটির কাজ চলছে, জেটির কাজ শেষ হলে পরে আমরা ওখানেও জেটিতে আমাদের জাহাজ, জেটির কাজ শেষ হলে আমরা ওখানেও জেটিতে।
আচ্ছা, আরেকটি বিষয়,
আসলে যে সমস্যাটা হয় কালো বোটের, যে সমস্যাটা কালো বোটে চাপ বেশি থাকে, চাপ বেশি থাকলে ওই যাত্রীগুলো জেটিতে আসতে পারে না, যার কারণে আমরা জাহাজটা যত কাছে ভিড়ে লাল বোটে তাড়াতাড়ি পার করা যায়, মানে জাহাজ যাত্রীগুলো জেটিতে নামতে পারে। আর যদি কাঠের বোট হয় তাহলে ওকে নামাতে হলে আবার আরেকটা বোট ইউজ করতে হবে, এই জন্যই আমরা লাল বোটে আমরা যাত্রীগুলো
আচ্ছা, আর আরেকটা জিনিস দেখ,
এর সাথে আমাদের যে কন্ট্যাক্ট পাঁচটা বোট থাকে, উভয় পারে পাঁচটা পাঁচটা দশটা বোট আছে এবং ওই বোটের মাধ্যমেই তারা যাত্রী পর্যায়ক্রমে উঠানামা করে।
উভয় পাড়ে পাঁচটা না, আমি আপনাকে
আমরা এটা দেখতেছি, আমরা আমাদের কাছে ওইরকম রিপোর্ট নাই, যদি সেটা হয় তাহলে আমরা তাকে চেঞ্জ করবো। আমরা বোট যাতে যে বোট দিবে পাঁচটা বোট তাদের কন্ট্যাক্ট, সেই কন্ট্যাক্ট অনুযায়ী না দিলে তাদেরকে আমরা রাখবো না, আমরা বাতিল করে দেবো।
আচ্ছা, ধন্যবাদ। শাকিল ভাই, কোনো কথা?